গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আজকে সকালের নাস্তা পরোটা, ডিম ভাজি আর সাথে মাছ ভাজি। ডিম ভাজি হচ্ছে, এরপরে মাছ ভাজি করব। তো সবাই আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবার ডেলি ব্লগ শুরু করলাম, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এতে জিরে, পেঁয়াজ, কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিছি, আর মাছ ভাজি হয়ে গেছে। পেঁয়াজ একটু পেঁয়াজ জিরে বাটা দিব, তাই হচ্ছে হালকা করে দিছি। এবার হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এতে এখন লবণ, হলুদ, লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারি ভালো মতো কষাই নিব। এতে হালকা করে একটু জল দিয়ে ঢেকে দিলাম। এবার এটা ভালো মতো হোক। এবার এর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে একসাথে বাটা দিয়ে মশলা দিয়ে এবার ভালো মতো তরকারি কষাই নেব।
হালকা একটু জল দিতে হবে, হালকা একটু আর একটু জল দিয়ে নিলাম যাতে তরকারি মশলাটা কষে যায় আর মশলার যে গন্ধটা সেটা না করে। এবার এটাকে ঢেকে দিব। এই তরকারি ভালো মতো কষে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে সামান্য এতে এখন ঝোলের ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যেহেতু সব কষেই গেছে, সব কিছু কষ খেয়ে গেছে, তাই জল অল্প পরিমাণে দিলাম। এবার ভালো মতো ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। সব খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দিব। আমার আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল কমপ্লিট। এবার চুলা অফ করে ঢেকে দিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব আলু, পেঁয়াজ, কাঁচামরিচ।
এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ। এবার এর ভিতরে দিয়ে দিব মাছের নাড়ি হচ্ছে। তো ছেড়ে যাওয়ার আগে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে আমার পাশে থাকবেন। ব্লগগুলো কেমন হচ্ছে, রান্নাগুলো কেমন হয় আমাকে কমেন্টসে দেখে জানাবেন। তো সুস্থ থাকবেন, টাটা।